আকাশবাণী থেকে খবর পড়ার ডাক পেয়েছিল মেয়েটি শাশুড়ি মা বলেছিলেন রায় পরিবারের বৌদের এমন অভাব পড়ে নিজে খবর পড়ে টাকা রোজগার করতে হবে এমন কথায় ভীষণ কষ্ট পেয়েছিল মেয়েটি জীবনের অনেক বড়ো স্বপ্ন ছিল রেডিওতে খবর পড়বে সেদিন শ্বশুরবাড়ির একটি লোক সহযোগিতা করেনি মেয়েটি ভেবেছিল স্বামীর কাছে আবদার করলে হয়তো সুরাহা মিলবে মেয়েটির স্বামী বলেছিল ছেলে মেয়ে মানুষ পড়ো ওটাই তোমার বড় কাজ আমাদের বাড়িতে ওসব মানায় না ছোট থেকে গানও শিখতো মেয়েটি শ্বশুরবাড়িতে এসে সেটাও বন্ধ হয়ে গেল নিজের স্বপ্নের কথা ভুলে গিয়ে তাকে হতে হলো ঘরতর সংসারী সংসারের কাজ আর ছেলে মেয়েকে মানুষ করতে করতেই অনেকগুলো বছর কাটিয়ে ফেলল ছেলে মেয়ে মানুষও হয়েছে তারা এখন প্রতিষ্ঠিত ছেলে ভালো চাকরি করে বিয়ে করে বউ নিয়ে বাইরে থাকে মেয়ের বিয়ে হয়ে সে এখন নিজের সংসারে ব্যস্ত আর যে মেয়েটির কথা বলছি মেয়েটির নাম অঞ্জনা বয়স আটান্নর কাছাকাছি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে থাকে না বাসে আধ ঘন্টায় দূরত্ব আমি ওনাকে কাকিমা বলেই ডাকি আগে ওনার সাথে পরিচয় ছিল না ফেসবুক থেকেই পরিচয় হয়ে ওনার সাথে উনি মন খুলে সব কথা আমাকে বলতে পারেন একদম বন্ধুর মতো একদিন ফোন করে আমাকে বললেন শুভশ্রী একদিন আমার সাথে দেখা করবে কেন করব না নিশ্চয়ই দেখা করব। আসলে তুমি এত সুন্দর করে আবৃত্তি করো আমি শুনে মুগ্ধ হয়ে যাই খুব ইচ্ছে আছে তোমার সাথে দেখা করার যার এত সুন্দর কণ্ঠ তাকে কাছ থেকে দেখবো আর মন খুলে অনেকটা সময় গল্পও করতে পারবো কয়েকদিন পর সময় করে একদিন সকালেই চলে গেলাম ওই কাকিমার বাড়িতে উনি আর ওনার হাজব্যান্ড থাকেন কলিং বেল বাজাতেই ওনার হাজব্যান্ড পেরিয়ে দরজা খুলে দিয়ে বললেন সফায় বসো তোমার কাকিমা আসছেন সফায় বসে আছি দশ মিনিট পর কাকিমা এসে বললেন অনেকক্ষণ বসে আছো তাই না লেট হয়ে গেল খবর তো টাইমেই পড়তে হয় সাড়ে আটটার খবর পড়াটা শেষ করলাম এরপর আছে দেড়টায় খবর পড়া সন্ধ্যেটা ওই সাড়ে সাতটায় আমি কিছু বুঝতে না পেরে হাঁ করে মুখের দিকে তাকিয়ে থাকতে দেখে কাকিমা বললেন ও আচ্ছা তুমি বুঝতে পারো নিশ্চয় তোমাকে তো আমার আকাশবাণীর কথাটা বলাই হয়নি আসলে আমি আকাশবাণী থেকে প্রতিদিন খবর পড়ি আকাশবাণী থেকে খবর পড়েন অথচ উনি আমাকে বলেননি আমি শুনে বললাম এত কথা হয়েছে কই আগে তো বলেননি হ্যাঁ দুঃখের কথা কাকে বলবো ওই জন্যই তো তোমাকে বাড়িতে আসতে বললাম এটাকে দুঃখের কথা কেন বলছেন আপনি রেডিওতে খবর পড়েন এটা শুনে আনন্দ পাওয়ার কথা তো আচ্ছা তুমি ভেতরে এসো তারপর উনি নিয়ে গেলেন ওনার ভিতরের ঘরে নিচের তলায় তিনটে রুম ঘুরিয়ে দেখার পর গেলাম ওপরের ঘরে ওপর তলাটা একটা রুম আছে রুমের মধ্যে ঢোকার আগেই তর্চার উপরে চোখ পড়ে যায় বড় বড় করে লেখা আকাশ পানি ভবন ভিতরে ঢুকে দেখি একটা মাইক্রোফোন আর টেবিলের ওপর রাখা খবরের কাগজ আমাকে দেখিয়ে বললেন এটা হলো আমার আকাশবাণী ভবন আমি এখানে বসেই খবর পড়ি সকালে সাড়ে সাতটায় খবরের কাগজ দিয়ে যাই আমি প্রতিদিন তিন টাইম ওই খবর পড়ার মতো করেই খবর পড়ি তোমাকে তো আমার গল্প বলেই আগে এককাল আমার রেডিওতে খবর পড়ার ডাক এসেছিলো সেদিন আমি পারিনি কিন্তু আজ পারি খবর পড়তে নিজেও পড়ি আর নিজেই শুনি শুধু আমার সকলের কাছে পৌঁছে যায় না কথাগুলো বলে কাকিমা চকটা হালকা করে মুছে নিয়ে বললেন শুভশ্রী আমরা মেয়েরা বোধ হয়ে চাইলেও সব কিছু পারি না তোমার কাকুকে বলতে গেলে ও এসব বুঝবেই না শুধু বলে চাকরিটা করোনি বলে ছেলে মেয়ে দুটো মানুষের মতো মানুষ হয়েছে আচ্ছা তুমি বলো তো জীবনে আমি কি পেলাম স্বামী মানুষটার থেকে কখনো কোনো সহযোগিতা পাইনি সেদিন যদি একটুখানি সুযোগ পেতাম তাহলে আজ আমার এই অব্যক্ত যন্ত্রণাটা মুক্তি পেয়ে যেত চাকরি করলে কি ছেলে মেয়ে মানুষ হই না কথাগুলো শুনে মনটা খারাপ হয়ে গেল আমার মন খারাপ হতে দেখে কাকিমার কথাটা ঘুরিয়ে বললেন জানো তোমার আবৃত্তি শুনতে খুব দারুণ লাগে ফেসবুকে কত মানুষ তোমার প্রশংসা করে কত মানুষের কাছে পৌঁছে যাও আমি কিন্তু দারুণ খুশি হই বললাম কাকিমা আমি আরও খুশি হব খবর পড়ার পাশাপাশি যদি আপনিও আবৃত্তি গল্প পাঠ শুরু করেন আমি চাই আপনার এমন সুন্দর কণ্ঠ পৌঁছে যাক সকলের কাছে ফেসবুকে পোস্ট করবেন আপনার পাঠ করা গল্প আমি পারবো আমার কণ্ঠ কেউ শুনবে সবাই শুনবে আপনি চেষ্টা করেই দেখুন না ও একদিন পর একদিন সকালে কাকিমার ফোন বললেন তোমার কথা মতো একটা গল্প পাঠ করেছি জানি না কেমন হয়েছে তুমি শুনবে অবশ্যই শুনবো আপনি ফেসবুকে পোস্ট করুন দেখবেন অনেকেই শুনছে সত্যি বলছো একদম সত্যি তারপর থেকে কাকিমা একটা একটা করে গল্প পাঠ করে পোস্ট করতে লাগলেন বেশ ভালো লাগলো দেখে এই বইসে এসে মনের সুপ্ত ইচ্ছেগুলোকে মেলে ধরতে পারছেন খবর পাঠ করে কাকিমা হয়তো অনেক উঁচুতে পৌঁছে যেতে পারতেন সেটা এখন আর সম্ভব নয় তবে গল্প পাঠ করে কয়েকজন মানুষের কাছে যদি পৌঁছে যায় সেটাই বা কম কিসের স্বপ্ন পূরণ না হোক এই বয়সে স্বপ্নটা ডানা মেলুক অন্তত কাকিমার পাঠ করা গল্প ফেসবুকে যখন দেখতাম মনে হতো মানুষটা আবার নিজেকে মেলে ধরেছে কখনো কখনো শুনতাম কখনো হয়তো বা শোনা হয়ে উঠতো না আমার নিজের কাজ ব্যস্ততা নিয়ে আমিও সময় করে উঠতে পারতাম না কাকিমা একদিন অভিমানের সুরে কল করে বললেন আচ্ছা শুভশ্রী আমার পাঠ বুঝিয়ে তোমার ভালো লাগে না তুমি তো শোনোই না শুনে ভুল ত্রুটিগুলো যদি আমায় ধরিয়ে দিতে খুব ভালো হতো কাকিমার এমন কথায় আমি লোজ্চা পেয়ে বলেছিলাম আপনি সত্যি খুব সুন্দরভাবে পরিবেশন করেন আমার সময়ের অভাবেই সবসময় শুনে উঠতে পারি না তবে শুনবো শুনে আপনাকে অবশ্যই জানাবো সত্যি তো আমি কিন্তু তোমাকে আর কল করব না তুমি তাহলে কল করে জানিও বললাম ঠিক আছে আমি কল করব তুমি কল না করলে আমি কিন্তু অভিমান করে থাকব আপনি পারবেন তো আমার উপর রাগ করে থাকতে এসে বললেন দেখই না পারি কি না আমি ভীষণ অভিমানী তারপর থেকে কাকিমাকে কল করব ভেবেও আর কল করা হয়নি শুনে বলাও হয়নি কাকিমার গল্প পাঠ কেমন লাগছে কদিন পর থেকে কাকিমা ফেসবুকে গল্প পাঠ করে দেওয়াটা বন্ধ করে দিলেন বুঝে গেছি তখন আমার উপর কাকিমা সত্যিই অভিমান করে আছেন নিজেরই দোষ কল করব করব করেও করে উঠতে পারিনি বুঝলাম মানুষটা সত্যিই অভিমানী অভিমান ভাঙানোর জন্য সেদিন কাকিমাকে কল করি কল করতে গিয়ে দেখলাম সুইচ অফ পরের দিন কল করতে গিয়েও সেম সুইচ অফ কেউ মোবাইল অফ করে রাখলে ভীষণ রাগ লাগে ভাবলাম থাক আর কল করে লাভ নেই আর ছ মাস হল কাকিমা সেই অভিমান নিয়ে এখনও রয়েই গেছেন খুব ইচ্ছে হয় কাকিমার অভিমান ভাঙিয়ে দিতে কল করে শুধু একটা কথাই মনে মনে বলি কাকিমা একটিবার সুযোগ দাও শুধু একটিবার মোবাইলের সুইচটা অন করো জানে কাকিমার কোনো দিনই মোবাইল অন করবে না সেই সুযোগটুকু কাকিমা আমাকে আর কোনোদিনই দেবে না মানুষটা যে সত্যি অভিমানী দুদিন কল করে যখন পেলাম না তার ঠিক এক সপ্তাহ ওপর ফোন সুইচ অফ দেখে রাগ হয়েছিল ঠিকই ভাবলাম দোষ তো আমারই অন্তত মেসেজ করে জানাই আপনাকে দুদিন কল করেও আমি পাইনি মেসেজ করতে গিয়ে প্রোফাইল ঢুকে স্তম্ভিত হয়ে যায় না ফেরার দেশে ফিরে গেছেন কাকিমা আমি পারিনি সে অভিমান ভাঙাতে আচমকা একদিন হৃদয় যন্ত্র থেমে গেছে বুকে রয়ে গেছে শত অভিমান সে কথা আজও কানে বাজে কাকিমা একটাই কথা অভিমান করে বলতেন আমি এই জীবনে কি পেলাম সবাই তো সব কিছু পেল আমি নিজেকে কিচ্ছু দিতে পারলাম না স্বপ্ন পূরণের পথে শুধু মানুষ নয় কখনো কখনো ঈশ্বর বোধ বোধহয় প্রাচীর তুলে দেন তখন অভিমানেই ফিরে যেতে হয় কাউকে না জানিয়ে একদম নীরবে